হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সাথে গোলকেশ্বরী কালী মন্দির শেয়ার করছি, তো চলো দেখা যাক। দেখো আমি না এখানে একদিন ঘুরতে গিয়েছিলাম, তা গিয়ে দেখলাম যে মন্দিরটা বন্ধ। তা এরকম পাঁচটা বিকেলের দিকে গিয়েছিলাম, তো পাঁচটা এরকম সময় খুলেছিল মন্দিরটা। তো ওখানে ঢুকেই দেখলাম না একটা সুন্দর অর্ধকালী রয়েছে। তা ওখানকার পুরোহিতকে জিজ্ঞাসা করলাম যে এরকম কেন ঠাকুরটা, মানে হাফ কেন? তা তখন বলল যে তিনটা তিনশো বছর একটা আগের কথা বলছে, এখানকার যে পুরোহিত ছিল তার যে ঠাকুর দাদা, তিনি আর কি মাঝরাতে বাইরে বেরিয়েছিল, তা কালিমা ওঠা মানে বুক পর্যন্ত উঠেছিল, তা উনি না দেখে ফেলেছিল সেটা। তা ওটা দেখার পরেতে ওই সেখান থেকেই আর মা আর কি উঠতে পারেনি, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে অর্ধকালী মন্দির। আর যেটা সবাই বললে আর কি চিনবে, গোলকেশ্বরী কালী মন্দির। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো এই দেখো এখানে আরও রয়েছে, জগন্নাথ রয়েছে, মানে শ্রীকৃষ্ণ রয়েছে, গোপাল ঠাকুর রয়েছে, মানে বিভিন্ন রকমের ঠাকুর আছে। তাও আমি তোমাদের সবটা দেখাতে পারিনি, যেটুকু সম্ভব হয়েছিল সেটুকুই তোমাদের দেখিয়েছি। দেখো জগন্নাথ, আর এটা হচ্ছে নারায়ণ শিলা। ওই দেখো গণেশ ঠাকুর রয়েছে, পাশে ভোলে বাবা রয়েছে। দেখো খুবই সুন্দর মন্দিরটা। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। চলো আমি আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম, টাটা।